দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চা দাম, অথবা দশ পনেরো বিশ এরকম লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা কিন্তু চা দাম। আচ্ছা আচ্ছা, তারপরে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলা সদরে আসবেন, সদর থেকে বাসে করে আসলে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে। আর যদি আলমডাঙ্গা স্টেশনে নামেন ট্রেন থেকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দশ টাকা ভাড়া নেবে হাটে আসতে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে এই আলমডাঙ্গা হাটে। আর গরুর দাম কিন্তু আগের চেয়ে অনেকটাই বেশি, বাজার একবারে চড়া। তো সেক্ষেত্রে কেমন দামে বেচাকেনা চলছে এই হাটে বড় বড় কুরবানি উপযোগী গরুগুলো, আসলে যে কুরবানি, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন চাচা আজকে গরু?
তিনটা।
তিনটা। এখানে আছে নাকি এই তিনটাই?
এই তিনটা।
আচ্ছা, এইটা কি দাঁতা না আদাতা চাচা?
এই যে দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের একটি গরু। আহ শাহিওয়াল তো না চাচা?
সায়ল।
শাহিওয়াল প্রিন্ট আছে কিন্তু খুব ভালো।
হ্যাঁ,
আহ তো কেমন চাইতে আছেন চাচার দাম এটা?
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার না? আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ আশি হাজার টাকা আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে চাচা। আহ এর ভিতর কিন্তু দাম দর করার সুযোগ আছে। তো চাচা কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে আনুমানিক?
আড়াইশো হলে ছাড়া যায়।
আড়াইশো না? আচ্ছা আচ্ছা, আড়াই লক্ষ টাকা হলে কিন্তু চাচা ছাড়তে পারবে। আর তারপরে ও পাশে কিন্তু আরো একটা আছে চাচার। দর্শক আজকে কিন্তু গরুতে কিন্তু ভরপুর। চাচা দুই নম্বরটা কত চাইতেছেন? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যে দুই নম্বরটা, দুই নম্বরটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম। ও এটা দাঁতে কয়টা আছে চাচা? দাঁতে দুইটা। আচ্ছা মাশাল্লাহ, খুব ভালো ভালো কিন্তু আজকে গরু এসেছে আলমডাঙ্গা হাটে। এটা তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে। আর তিন নম্বরটা চাচা কত? দুইশো আশি না? দাঁতে কয়টা আছে চাচা এটা?
ওটা চারটে।
চারটা আছে। দর্শক টোটাল তিনটা গরু নিয়ে এসেছে, তিনটা গরুরই আপনাদেরকে দাম জানালাম। আর যারা এই সমস্ত গরুগুলো নিতে চাচ্ছেন বা নিবেন এই আলমডাঙ্গা হাটে আসতে পারেন। আলমডাঙ্গা হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, আর সপ্তাহে কিন্তু একদিন বসে। তো চলুন আরো এপাশ থেকে বেশ কিছু গরুর দরদাম জানাবো আপনাদেরকে, যেহেতু আজকে কিন্তু সব খুব ভালো ভালো গরু এসেছে এই আলমডাঙ্গা হাটে, বিশাল বড় বড় গরু এসেছে। আর হাটটা কিন্তু চুয়াডাঙ্গা জেলার ভিতরে সবচেয়ে বড় একটি গরুর হাট। চলুন একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা আনছেন চাচা?
চারটে।
চারটা না? এই চারটাই নাকি? আচ্ছা আচ্ছা, এইটা দাঁতে কয়টা আছে চাচা? দাঁতে দুইটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজলা লাল একটি গরু, দাঁতে দুইটা। কেমন চাইতে আছেন চাচা দাম এটার?
এটা চাচ্ছে একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা কিন্তু চা দাম। আচ্ছা আচ্ছা, তারপরেরটা কাকা চাচা দুই নাম্বারটা
ওটা চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজারে বিশাল গরু কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, দাঁতে দাঁতছে চাচা এটা?
এক লক্ষ দুই লক্ষ দশ।
ওটাই তো আমি কই।
এটা
আর দর্শক, এটা কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকা, চাচার ভুল হয়েছে। দুই লক্ষ দশ হাজার টাকা এটা চা দাম। তারপরে তিন নাম্বারটা একটু দেখি চাচা। তিন নাম্বারটা তো বিশাল বড় দেখছি, বিশাল বড় দেহধারীর একটি গরু, চুট আছে বিশাল বড় চুট এবং মাংস কিন্তু ভালো লাগে আছে এখন। এটা কেমন চাইতেছেন চাচা?
এটা দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা তিন নাম্বারটা, এই যে এই গরুটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। আর এটা চাচা, এটা কত চাইতেছেন?
এটাও দুই লক্ষ তিরিশ।
মানে দুইয়ের উপরে সব নাকি? আচ্ছা আচ্ছা, সবই কিন্তু দুইয়ের উপরে আছে, ওটা খালি একটু কম আছে।
ওই ওইটা খালি
তো চাচা, গরুর দাম কি আগের চেয়ে কি স্বাভাবিক হয়েছে না বাড়ছে, কি মনে হয়েছে বাজার?
একই রকম আছে, একই রকম।
একই রকম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কত টাকা মন যাইতে আছে এই রাখার গরুগুলা?
এই রাখার গুলো গুলো এই তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ যাইতে আছে রাখার গুলো। আর কাটাই চাচা
কাটাই ওই তিরিশ হাজার উনত্রিশ হাজার এরকম, তিরিশ উনত্রিশ এমন যাচ্ছে।
ওরকমই মনে হয় চলছে নাকি? তিরিশ উনত্রিশ। আচ্ছা দর্শক, কাটাই গরু এবং রাখার গরু দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার টাকা কম বেশি হয়, দেখা যায় কাছাকাছি দুই তিন হাজার টাকা কম বেশি হয়, দেখা যায় কাছাকাছি দাম চলছে।
দুই তিন হাজার টাকা কমবে।
তবে গরুর দাম কিন্তু আগের মতোই আছে। তারপরে কেনা বেচার ভিতরে হচ্ছে সব নাকি চাচা? আচ্ছা ঠিক আছে চাচা, বেচা কেনা করেন তাহলে। দর্শক, এ পাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটার একটু দাম জানাবো। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, বিশাল বড় কিন্তু এই হাট। ভাই কত চাইতে আছেন এটা?
হ্যাঁ, দুই লাখ চল্লিশ।
কত চাইতে আছেন? দুইশো চল্লিশ। তো উপরে কে? তাতে কয়টা আছে?
তাতে ছয়টা।
ছয়টা না? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু। আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু, আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। আহ ওজন ওজন কেমন আসবে ভাই? বড় ভাই ওজন ওজন কেমন আসবে?
ওজন সাড়ে সাত মণ গোশের তাক।
গোশ সাড়ে সাত মন। আচ্ছা আচ্ছা, আহ গোশ কিন্তু হচ্ছে আপনার সাড়ে সাড়ে সাত মন আইডিয়া দিতে আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে কিন্তু এ পাশে কিন্তু আরো একটা হাতি, হাতি মানে যেটা দেখি ওটাই ভালো লাগে, যেটা দেখি ওটাই ভালো লাগে এই আলমডাঙ্গা হাটে আসলে পরে। আহ এই দেখেন, এই এটা কিন্তু আরো বিশাল সুন্দর সুদর্শন একটি গরু, আর শাহিওয়াল কিন্তু কম্বলে ভরপুর। কালারটা দেখেন মাশাল্লাহ, মাথাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আর কেবল আনতে আছে, আনছে আরো হয়তো বা ওনাদের গরু আছে, তবে দুই লক্ষ টাকার উপরে দাম ধরে রাখেন আপনারা। আর যেহেতু এখনো লোক আসেনি, গরু মানুষ আসেনি, গরু আরো আনতে আছে।
দুই লাখ চল্লিশ যাচ্ছে।
দুই লক্ষ চল্লিশ চাইতে আছে। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চাইতে আছে। আপনার মনে হয় দাম বলছেন না?
দাম হচ্ছে কেবল আসতেছে তো
আচ্ছা আচ্ছা, কেমন বললেন, কেমন বললেন দাম?
ওই দশ পনেরো।
দশ পনেরো। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে?
হ্যাঁ, ছয়টা আছে, কেবল দুটো আইছে।
আচ্ছা আচ্ছা, আপনারই নাকি? আপনারই গরু? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চা দাম, অথবা দশ পনেরো বিশ এরকম উঠছে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন, তো গরুর বাজারটা কেমন যাচ্ছে আগের চেয়ে ভাই? এখন একটু ভালো আছে, তার মানে আগে যে দামটা ছিল তার থেকে তুলনায় একটু বৃদ্ধি পাইছে নাকি?
আগের তুলনায় একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক আসলে খাবার পাতির যে জিনিসের দাম, সেক্ষেত্রে কিন্তু খামারিদেরও বাঁচতে হবে, গৃহস্থদেরও বাঁচতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুর দাম কিন্তু একটু বাড়ছে, যেহেতু জিনিসপাতির একটু দাম বেশি, গরুর দামটা একটু বাড়ছে। আর আজকে কিন্তু হাটে এখনো কিন্তু গরু ঢুকতে আছে আলমডাঙ্গা হাটে, বিশাল বড় বড় গরু ঢুকছে। আর দেখা যাচ্ছে এই হাটটা কিন্তু আপনার দেখা যাচ্ছে একবারে রাত্রেও কিন্তু বসে, দেখা যাচ্ছে সাতটা আটটা পর্যন্ত কিন্তু এই হাট হয়। দর্শক এই যে দেখুন কত সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে আজকে আমাদের ভাইয়েরা, বিশাল বড় বড়। এই যে গরুগুলা দেখা যাচ্ছে আপনার মানে যা আছে বেশিরভাগই দুইশোর উপরে আছে গরু, আর দুইশোর নিচে কিন্তু একটু কমই আছে যা দেখছি। তো আপনারা সব মিলিয়ে কিন্তু হাট এগুলোটা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ টাকার উপরে আছে। তো এই পাশে যে কিছু গরু দেখছি বিশাল বড় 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 সাইজের, বেশ কিছু হাতির মতো গরু দেখছি আজকে নিয়ে এসেছে আলমডাঙ্গা হাটে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাইছে জি আমাদের
চাচা এগুলো কি আপনাদের? কয়টা আনছেন চাচা আজকে?
আজকে আইছি দুটো চারটে ছটা আটটা এনেছি, নটা এনেছি।
নয়টা। নয়টাতে একবারে দেখছি হাতির মতো বল্ডার, বিগ বিগ সাইজের একদম। চাচা এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন হইল তিনশোর উপরে নেই।
সবই মনে হয় তিনশোর উপরে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক সব পাহা হাতির মতো একটা বল্ডার, সব কিন্তু আপনার তিন লক্ষ টাকার উপরে আছে দাম। যারা এই বড় গরু শাহিওয়াল গির যারা নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গা হাটে। এখানে যে গরুগুলা দেখছেন আপনার সব কিন্তু তিন লক্ষ টাকার উপরে, সব তিন লক্ষ টাকার উপরে। তাহলে ভাবেন যে কত বিশাল দেহ দেহদারি দেহদারি বড় বড় সাইজের গরু এগুলা। হুম, এই যে দেখুন আসলে একটা একটা করে দেখানো সম্ভব না, এই জন্য অ্যাভারেজে দামটা জানালাম। সব অ্যাভারেজে আপনার তিন লক্ষ টাকার উপরে আছে দাম। দর্শক এখানে একটা সাদা একটা শাহিওয়াল গরু দেখছি আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। তার আগে ওদিকে দেখছি আমরা একটু গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের একটু ভাব হয়েছে আমরা দেখছি। ওই যে দেখুন ওদিকে। আর হাটে আসলে কিন্তু দাম দর নিয়ে এগুলো নিয়ে একটু আহ চিল্লাচিল্লি হবে। এই যে দেখুন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি মনে হয় আপনারই নাকি ভাই? আচ্ছা কয়টা আনছেন ভাই আজকে? ছয়টা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সব ভালো ভালো গরু নিয়ে এসেছে কিন্তু আজকে ভাই, ছয়টা নিয়ে এসেছে। তো এখানে তো চারটা আছে, আর দুটো কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? আচ্ছা না, একটু এদিকে আসেন ভাই, একটু কাছে আসেন। এইটা দাঁতে কি অবস্থা ভাই? দাঁতে চারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর সাদা একটি গরু। আর দাঁতে চারটা কেমন চাইতেছেন ভাই আজকের বাজারের দাম? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। শাহিওয়াল তো না ভাই? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বিডের গরু, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম, আলমডাঙ্গা হাটে কিন্তু নিয়ে এসেছে। তারপরেরটা ভাই ওইটা কেমন চাইতেছেন?
দুই লক্ষ পঁচাত্তর।
দুই লাখ পঁচাশি।
আচ্ছা, দুই লক্ষ পঁচাশি। আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই গরুটা। দাঁতে কয়টা আছে ভাইটা?
দাঁতে চারটে।
দাঁতে চারটা, মাশাআল্লাহ, সব বড় বড় সাইজের। আর এইটা ভাই লাস্ট তিন নাম্বারটা দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটা দুই লাখ পঁচাত্তর হাজার।
তারপরে আজকে যে চারটা, চার নাম্বারটা দেখছি তো বেশ ভালো সুন্দর, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে চারটে ভাই।
দাঁতে চারটা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম। তো এ ভাই এ হাটে কি লাটে কি গরু কেনা বেচা হয়?
হয় ভাই হয়।
লাটে হয় না? তো এই গরুগুলো লাটে কেমন দাম রাখছেন ভাই, একটা ছোট একটা আইডিয়া দেন।
দুই লাখ পঁয়ষট্টি টাকা পিস।
দুই লক্ষ পঁয়ষট্টি করে। আচ্ছা আচ্ছা, এভারেজে কেমন আসবে ওজন?
ওজন আপনার আছে আপনার আট মন, সাড়ে আট মন, সাড়ে আট মন, সাড়ে সাত মন থাকবে।
আট সাড়ে আট এরকম নাকি এভারেজে? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one nine four zero two one five zero one seven.
আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস লাট আকারে। আর যদি নিতে চান অবশ্যই ভাই নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, চাইলে যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে ভাই। আর এটা কিন্তু সপ্তাহে একদিন প্রতি বুধবার করে। দর্শক, একটি গরু দাঁড়ায় আছে দেখছি, খুবই গেট আপ নিয়ে দাঁড়ায় আছে। এই গরুটার একটু আমরা একটু দরদাম জানাবো। তো দেখ আগে গরুটা একটু দেখেন, খুবই সুন্দর। আহ চাচা বেচা কিনা হয়ে গেল নাকি? চলতে আছে না? আচ্ছা আচ্ছা, দাম কিন্তু চলতে আছে অলরেডি। এই যে দেখেন গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। এই যে দেখুন। তারপরে দেখা যাচ্ছে আপনার ভাই আপনার নাকি কেমন চাইতেছেন দাম? তিনশো কুড়ি, তিন লক্ষ বিশ হাজার টাকা কিন্তু খুবই সুন্দর, একবারে ফুল ফ্রেশ। দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে চারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁতে চারটা কিন্তু আছে। গরুটা কাছ থেকে দেখেন, এই যে দেখুন, তিন লক্ষ চল্লিশ চল্লিশ হাজার টাকা। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two five একশো আশি সাতশো তেরো।
Zero one seven two five একশো আশি সাতশো তেরো। এই দামের ভিতর কি দাম দর করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আর যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে। হাট কিন্তু একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যেতেছে আস্তে আস্তে, গরু কিন্তু এখনো ঢুকছে।